নমস্কার, আমার ইউটিউব পরিবারকে সুমির রান্নাঘরে স্বাগত জানাই। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন এবং যারা আমার রান্না দেখেন তাদেরকে অনেক ধন্যবাদ। চলুন আজকে বানাই একটি কিমার রেসিপি। আজকের কিমা হচ্ছে মাটনের। প্রথমে আমি ধনে পাতাগুলোকে গ্রাইন্ডারের বাটিতে নিয়ে ওর সাথে কিছু ফ্রেশ পুদিনা পাতা দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো কিছু কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা এখানে যে যার পরিমাণ মতো দেবেন। আমি একটু ঝাল বেশি দিয়েছি তাই একটু বেশি করে কাঁচা লঙ্কা। এক চামচ গোটা ধনে দিলাম আর দিলাম এক চামচ গোটা জিরে। তারপর একটু পরিমাণ মতো জল দিয়ে ওটার একটা পেস্ট বানিয়ে রেখে দিলাম। একটা ফ্রাইং প্যানে চার চামচের মতো সর্ষের তেল নিয়ে তাতে তিনটে গোটা এলাচ, ছোটো এলাচ দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দেবো। এখানে পাঁচটা পেঁয়াজ নিয়েছিলাম, ভালো করে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। তারপর ওটাকে কিছুক্ষণ ভালো করে ভাজতে হবে যতক্ষণ না পর্যন্ত ওটার কালার গোল্ডেন ব্রাউন হয়ে আসছে। ওটাও ভাজার পর ওতে দিয়ে দেবো দু চামচ রসুন বাটা। ওটাকেও একটু ভেজে নিতে হবে যতক্ষণ যাতে ওর র ফ্লেভারটা চলে যায়। তারপরে দিয়ে দিলাম দু চামচ আদা বাটা। সব কিছুকে একসাথে ভেজে নিয়ে ওতে এবার দিয়ে দেবো যে মাটনের কিমাটা বানিয়ে রেখেছি সেটা। এগুলোকে একদম সেই যে পেস্ট করা কিমা নয়, জাস্ট হাতে করে টুকরো টুকরো করে নিয়েছি সেই কিমা। এখানে তিনশো গ্রাম মতো কিমা আছে। ওটাকে ভালো করে আবার কিছুক্ষণ মশলার সাথে ফ্রাই করে নিচ্ছি। যখন ওর কালারটা একদম ভালোভাবে চেঞ্জ হয়ে আসবে মাটনের, তখন ওর মধ্যে দিয়ে দেবো বড় চামচের এক চামচ নুন। ততক্ষণ পর্যন্ত কিন্তু ওটাকে ভেজে নিতে হবে। আর নুনটা দেওয়ার পর একটু সামান্য মিক্স করে নিয়ে এক চামচ বড় চামচের হলুদ গুঁড়ো দেবো আর দেবো এক চামচ লঙ্কার গুঁড়ো। দুটোকে একসাথে কিছুক্ষণ ধরে মিক্স করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর তারপরে একটু কিছুক্ষণের জন্য ওটাকে ঢাকনা দিতে হবে। পাঁচ থেকে সাত মিনিটের মতো ওটা ঢাকনা দিয়ে রেখে দিলাম। রেখে দিলে মটনটাও একটু সফট হবে। তারপরে এবার ঢাকনাটা খুলে নিয়ে ওতে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে আবার কিছুক্ষণ ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে যখন একদম মশলাটা পুরো মাটনের সাথে মিশে যাবে এবং ভাজা হয়ে আসবে তখন ওর মধ্যে আমি দিয়ে দেবো টক দই। এখানে একটু টক দই নিতে হবে, ছ চামচের মতো টক দই দিয়ে দিলাম। তারপর ওটাকে আবার ভালো করে কিছুক্ষণ ওর সাথে মিক্স করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত যেন দইয়ের মধ্যে কোনো লাম্পস না থাকে এবং দইটা ভালোভাবে ওর সাথে মিক্স হয়ে যায় একদম। আর একটু ফ্রাই করে নেওয়ার পর ওতে এক চামচ গরম মশলা দিলাম, সামান্য মিক্স করে নিয়ে ওতে এবার দিয়ে দেবো গরম জল। এবার ওটাকে ফুটতে দিতে হবে। তার জন্য এক চামচ প্রথম বড় চামচের আরেক চামচ নুন দিয়ে ওটাকে ঢাকনা দিয়ে দশ মিনিটের মতো রেখে দিলাম। মাঝখানে একবার চেক করে নেব যে গ্রেভিটা কতটা ঘন হয়েছে। যদি একটু পাতলা বলে মনে হয় তাহলে আরও একটু, আরও দু থেকে চার মিনিটের মতো ওটাকে রেখে দিতে হবে লো ফ্লেমে। ধীরে ধীরে ওটা একদম ঘন হয়ে যাবে এবং তেলটাও ছেড়ে দেবে। ব্যাস, ওপর থেকে শুধু ধনেপাতা ছড়িয়ে নিলেই রেডি হয়ে যাবে। এটা তন্দুরি রুটি, এমনি নর্মাল হাত রুটি, বাটার নান, এগুলোর সাথে খুব সুন্দর খেতে লাগবে। বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্টে অবশ্যই জানাবেন কেমন লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের রেসিপিতে।